Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি বন্ধুরা তোমাদের ভালোবাসায়। তো আজকের দিনটা দেখো সকাল থেকে কেমন যেন কুয়াশা কুয়াশা ভাব, আর শীতও করছে, রোদ নেই যেহেতু। আর আগের দিনকে একটু করে ছিটে ফোটে বৃষ্টি হয়েছে, তার আগের দিনকে ভালো মতোই বৃষ্টি হয়েছে, তাই একটু ঠান্ডা ভাবটা বেশিই আছে। তো বন্ধুরা এই দেখো আবারও আমি তোমাদেরকে আমার বাগান শেয়ার করছি। বারবার শুধু তোমাদেরকে ফুল আর ফুল দেখাই, আর আমার ফুল তো খুবই ভালো লাগে, তোমাদেরকে বারবার বলেছি। তো এই যে নতুন আবার একটা ফুল ফুটেছে, এখনও ফুটে ওঠেনি, কেবল সবে বেরিয়েছে, রং ধরেছে কলিতে। তো এই বাগানগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে সোমবার, সোমবার আজকে ছুটি আছে স্কুল, তাই বাড়িতে বর আছে, তো ওই জন্য গায়ে হাওয়া বাতাস লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি। রান্না করার কোনো টাইম টেবিল নেই, করবই তো হবেই তো, এইরকম একটা মনোভাব। তো বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আজ হ্যাঁ আজকে শবে বরাত এর ছুটি আছে, তো সকলকে শবে বরাতের শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা এই যে আমি চা করতে চলে এলাম। তো এখানে আছে বাসি রুটি, মাকে বাসি রুটি খেতে দেবো, আর আমি চা করছি একদিকে, একদিকে দুধ গরম করছি। আর এই বাজার চলে এসছে, বাজার থেকে নিয়ে এসছে বাটা মাছ, এখানে আছে অল্প করে মুরগির মাংস আর পরোটা নিয়ে এসছে। আর আছে এখানে সজনে ডাঁটা নিয়ে এসছে, টমেটো, পেঁয়াজ, রসুন আর কি এগুলোই। তো বন্ধুরা আমার চা হয়ে যাচ্ছে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাচ্ছি। যারাই আমার ভিডিও দেখছো বন্ধুরা প্লিজ একটা করে লাইক করে দাও। এতক্ষণ ধরে যারাই দেখেছো সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার তরফ থেকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক আনন্দে থেকো। আর যে যেখান থেকেই দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা মাকে বাসি রুটি দেব আর আমরা খাবো পরোটা। তো মাকে বাসি রুটি কেন কেন দেব সেটা নিশ্চয়ই তোমাদের ভাবছো তোমরা। তো মা পরোটা খাবে না, এমনিতে তেলে ভাজা জিনিস, গ্যাসের এমনিতে প্রবলেম আছে, তাই মা বলছে যে আমি রুটিই খাবো, নাহলে আমি খেয়ে নিতাম, কোনো ব্যাপার না। বাসি রুটি বাসি ভাত এসব খেয়ে হজম করে উড়িয়ে দেওয়ার অভ্যাস আমার আছে। তো মার এখন বয়স হয়ে গেছে, তাই ওকে আর পরোটা দিলাম না, তো একটু করে মুড়ি মাখিয়ে দিলাম আর ডাল রুটি দিয়ে দিলাম।
তো আমাদের সকালকার খাবার তো এই যে তোমাদের সাথে শেয়ার করেই নিলাম বন্ধুরা। আমি কিন্তু খারাপভাবে মাকে বাসি রুটি দেইনি, বাসি রুটি মাকে খেতে দিয়েছি, মা খাবে বলেই। তাছাড়া এমন খাবারটা কিন্তু খারাপ নয় বলো, ছোটোবেলায় কত খেয়েছি বাসি রুটি খেয়ে, কত টিউশনে গেছি, কোনো ব্যাপার না। তবে বাজার থেকে বাট্টা মাছ নিয়ে এসেছিলো, তোমাদেরকে তো বলেইছি। আর আজকে আমার ভীষণ আনন্দের দিন, কেন বলো তো? মনে হচ্ছে আমি স্বর্গে বাস করছি। আসলে ব্যাপারটা হচ্ছে কি, যেদিন বাড়িতে আমার বর থাকে আর কিছু বলার আগেই সে অনেক কাজগুলো করে দেয়। যেমন আমার তো মাছ ধুতে একটুকু ভালো লাগে না, মাছ পরিষ্কার করতে, আঁশ ছাড়াতে সত্যি ভালো লাগে না। ও যখন মাছটা কেটে দিচ্ছিল আমার যা মনে হচ্ছিল না কি বলবো, মনে হচ্ছে আমি স্বর্গে বাস করছি। আর যেদিন কিছু কাজ করে না, এক গাদা মাছ নিয়ে আসে আর আমাকে একাই করতে হয়, সেদিনকে আমার মাথা মটকা সব গরম হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা একটু শুয়েছিলাম আর রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যের দিকে, সন্ধ্যের একটু আগে আগে দেখছি আমার বর বাঁশ দিয়ে কী যেন করছে।
হুম।
তো ভাবলাম চলো ক্যামেরা করে তোমাদেরকে দেখিয়ে দিই কী কাজটা করছে আমার বরবাবু।
মস্তে।
তা আসলে বন্ধুরা, আমাদের এই বাড়িতে যে কলা গাছ আছে না, ওই কি কলা বলে সেটাকে, দাঁড়াও, সিঙ্গাপুরি কলা।
বাবা,
তো সে কলা গাছটা বিশাল মানে ফুল বেরিয়েছে, ফলও হয়েছে। তো আগে থেকেই সে সেটাকে সাপোর্ট দেওয়ার জন্য ওইগুলো করছে।
ওই ওই ওইদিকে ঢোকাটা দিয়ে দাও।
তো এই যে বাঁশ দিয়ে ঢোকা দিচ্ছে গাছের মধ্যে সাপোর্ট দেওয়ার জন্য, বাঁশটা বেঁধে দিয়েছে দুই দিকে ক্রস করে, আর ওখানে গাছটাকে ওখানে রেখেছে যাতে কখনো ঝোড়ো বাতাস হলে পড়ে না যায়, নাহলে তো সর্বনাশ।
ওই ওই যে বাসটা ঢিলে আছে বাসটা। ওই ওই বাসটা। আমা মশা কামড়াবে।
আমরা এতদিন ধরে অপেক্ষা করে আছি কি ফল খাবো, কলা ফল খাবো বলে, আর ফল হয়েও যদি সেটাকে রক্ষা করতে না পারি তাহলে তো খুবই কষ্টকর ব্যাপার।
কয়টা ডাল কাটবে নাকি? সরিয়ে আনলো ওই ওই যে নিচের দিকে।
আর যেহেতু কলা গাছে কোনো পোকা ধরে নেই, পোকা লেগে নেই, গাছটা অনেক ভালো সুস্থ মতো আছে, তোমরা দেখতেই পাচ্ছ অনেকটাই বেরিয়েছে।
হুম।
আর কতটা বেরোবে জানি না, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
হুম। কোন কিছু
তো এখানে প্রচুর মশাও কাটছিল।
নে। ᱟᱫᱚ ᱫᱟᱨᱮ ᱨᱮ ᱯᱟᱠᱟᱣ ᱞᱮᱠᱷᱟᱱ ᱯᱷᱟᱴᱟᱜ ᱭᱟ।
হ্যাঁ, ফেটে যায় যে। আর ওই তো, হুম, বাস তার পাশেরটা, পাশেরটা কাটো।
ওখানে রেখে দাও, কিছু হবে না।
এখানে ডালগুলো, কলা গাছের ডালগুলো একটু কেটে পরিষ্কার করে দিচ্ছে, মানে ফাঁকা করে দিচ্ছে, ফলের যাতে কোনো অসুবিধা না হয় কোনো রকম।
হুম, বাস থাক।
ওই জন্য দুই একটা ডাল, বেশি না, বেশি কেটে দিলে আবার গাছ গাছের পক্ষে একটু ক্ষতি হয়ে যাবে, আর গাছের ক্ষতি হলে তো ফলেরও ক্ষতি।
কুচি কই? পাতা পাড়তে হবে না।
তো
কয়টা বেরিয়েছে তো?
দুটো ডালই কেটেছে যেগুলো নিচে শুকিয়ে গেছিলো। তো এই যে তোমাদের সাথে শেয়ার করছি।
হুম, আচ্ছা নামুক, কতটা নামছে দেখা যাক, কতটা নামবে সম্পূর্ণ নামুক, তাহলেই বোঝা যাবে।
আর অনেক অনেকটাই এখানে মশা করছিল। যাই হোক, গাছ পরিষ্কার করে নেওয়ার পর আমরা এইদিকে চলে এলাম ফুলের বাগানে। তো ফুলের বাগানে এই যে ফুলগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো কেটে কেটে পরিষ্কার করছে। আর এই সব টুকিটাকি কাজগুলো যখন কেউ হেল্প করে দেয় না, এই কাজগুলো পরিষ্কার হয়ে যায়, পড়ে থাকে না, তখন বেশ ভালো লাগে, নিজেকেও ভালো লাগে, পরিবেশটাও ভালো লাগে। তো সত্যি আজকে আমার খুবই ভালো লাগছে। আর এই রকম যদি প্রতিদিন আমাকে কাজ করে দেয় তাহলে তো আমার মনে হবে আমি স্বর্গ স্বর্গেই বাস করছি, এত আনন্দ, এত মানে সুখ।
তোমাকে খোল আনে দিলা না,
আর যখন করে না তখন মনে হয় যে আমি একেবারে নরকে বাস করছি, মানে আমার এই সংসারের মধ্যে স্বর্গ স্বর্গ আর নরক যন্ত্রণা দুটোই আমি ভোগ করি।
বারবার খালি ভুলে যাও। এই যে এটা এখানে কেটে দাও তো, এখানে কাট। এটা হবে না, এই গাছটা এই ডালটাই শুকাই গেছে পুরো।
মাঝে মাঝে যখন ও কিছুই করে না, কিছু বলে না, কিছু করতেও চায় না, তখন খুব সমস্যা হয়, মটকাটা গরম হয়ে যায়।
এটা বাদ দিই। কেন ওরকম হলো যে গাছটা
যাই হোক, তোমাদের কেমন হয় আমি জানি না, আমি আমার কথাই শেয়ার করছি।
বাঁধা আছে,
সম্পূর্ণ সব কিছু আমি করে উঠতে পারি না, অনেক ছোট ছোট জিনিস থাকে যেগুলোর জন্য বাড়িতে একদম অগোছালো মনে হয়, অপরিষ্কার মনে হয়। তো সেই সব কাজগুলো যদি আরও একজন কেউ একটু হাতে হাতে করে দেয় না, সত্যি বাড়ির পরিবেশটা অনেক সুন্দর হয়।
কেন শুকাই গেল এই যে এখান থেকে গাছটা কেন
তো আজ যেহেতু কোনো চাপ ছিল না, তাই সে অনেকটাই কাজ করেছে, বাগান পরিষ্কার করেছে, অনেক কাজ করেছে, অনেক জামা কাপড় ধুতে পরিষ্কার করতে হেল্প করেছে, দুজন মিলেই করেছি, বেশিরভাগটাই ও করেছে।
ফুল কেন পারলে?
অবশ্য আমি ভারী ভারী জিনিসগুলো ধুতে পারি না, ও করে দেয়।
হুম।
তো যাই হোক বন্ধুরা, এখন সন্ধ্যের টাইম, তোমাদের সাথে শেয়ার করছি ফুলগুলো। আর আজকের ভিডিও তো আমি এখানেই শেষ করব। তো জানি না, সম্পূর্ণ ভিডিওতে অনেকটাই বকবক করলাম। এই দেখো আমাদের লিচুর ফুল হয়েছে, ফল হলে অবশ্যই শেয়ার করব, সবই তোমরা দেখতে পাবে, জানতে পাবে। তা এতক্ষণ ধরে যারাই আমার সঙ্গে ছিলে তাদের অনেক অনেক ভালোবাসা ধন্যবাদ জানাচ্ছি বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সাথে দেখা হবে। তো এইভাবেই তোমরা সবার সাথে থেকো, পাশে থেকো, আর আমার সাথেও থেকো। মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়ে যায় যখন দেখি মানে পরিচিত বন্ধুগুলো অপরিচিতর মতো ব্যবহার করে, তখন না খুবই কষ্ট হোক। যাই হোক, সেটা এক অন্য ব্যাপার, কারণ আমিও তো সবসময় সবাইকে সঠিক মতো সময় দিতে পারি না। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কষ্ট হয়, তাদেরও হয়তো হয়, অনেকেরই হয়, ইউটিউবে সবারই হয় এরকম যে আমি কারো কাছে যেতে পারছি না, আমার কাছে কেউ আসতে পারছে না, এই অভাব অভিযোগটা সবসময় থেকে যায়। সবাই সবাইকে আমরা স্বার্থপর বলি, কিন্তু আদতে ব্যাপারটা তা নয়। সবাই সবার জীবনে ব্যস্ত, সবাই সবাইকে সবসময় সঠিক সময়ে উপস্থিত হতে পারে না, তাই বলে তাকে স্বার্থপর বলাটা আমার কাছে ঠিক নয়। কারণ আমরা তার পরিবার, তার পরিস্থিতি জানি না, অথচ তাকে স্বার্থপর বলে দিলাম, এরকম হয়ে যায়। তো যাই হোক, অনেক কথাই বললাম, আজকের মতো এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো। তো আজকের মতো এখানে শেষ করছি। টাটা বন্ধুরা, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.